আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি মাসুদ এন্টারপ্রাইজে। এখান থেকে সকল স্টেশনারি আইটেম আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি।
আচ্ছা, এখন আমাদের কি দেখাবেন ভাই?
এই যে এখন দেখেন আপনি মডেল পেপার, এই যে দেখেন এগুলা কাজ হচ্ছে কেউ আর্ট করে, কেউ অনেক ধরনের ডিজাইন করে আর কি।
মডেল পেপার, এগুলো আসলে কাজ কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো
কত করে পড়বে ভাই?
এগুলো আপনার পাইকারি নিলে আপনার পনেরোশো টাকা শো, খুচরা নিলে বিশ টাকা পিস, দুই হাজার টাকা।
পনেরোশো টাকা শ, বিশ টাকা পিস।
জি, এই যে দেখেন ইউজ পরিমাণ মডেল পেপার আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর ওরে ভাই কি স্টকে নিয়ে আসলেন ভাই আমাদের, মানে কি বলবো, দেখেন কত কালারের কালারের মানে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন model paper, chart paper, poster paper যেগুলো আছে সব আছে আপনার।
আচ্ছা আচ্ছা, সব আছে না?
জি,
এগুলা কেমনে ভাই, প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আপনার শো হিসাবে, প্রত্যেকটা শো হিসাবে।
শ হিসাবে।
আর আপনার পোস্টার পেপার হচ্ছে দিস্তা হিসাবে, রিম হিসাবে, রিম হিসাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন।
এরপরে যে কালারিং এপল, এই যে দেখেন আমাদের কাছে কালারিং এপল আছে, কালার এপল,
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে কালার এপল আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের আছে এ ফোর পেজ,
আমাদের কাছে কম পাবেন না, সব একশো শিটের পাবেন, ভালো কোয়ালিটির একশো শিটের পাবেন।
একশো শিটের।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আপনার নব্বই টাকা পড়বে, এইটি জিএসএম একশো শিট নব্বই টাকা, নব্বই টাকা।
প্রাইস কত করে পড়বে ভাই? নব্বই টাকা। আচ্ছা, একশো শিট নব্বই টাকা কালার।
হুম,
আচ্ছা, অনেক কালার আছে না ভাই?
তারপরে যারা হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর এই এগুলার প্রাইস কিরকম ভাই?
তারপরে এগুলোর প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা শো, পনেরোশো টাকা শো। আরেকটা আছে, এটা হচ্ছে চোদ্দশো টাকা শো, চোদ্দশো টাকা শো।
পনেরোশো টাকা শ, চোদ্দশো টাকা শ। আচ্ছা,
আরেকটা আছে এটার মধ্যে আপনার সেম, এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে আপনার যেমন গ্লোসি, ওটা হচ্ছে ম্যাট।
ম্যাট। হ্যাঁ দেখি ভাই, তো ভাই একটা
আমি আপনাকে একটা দেখাচ্ছি।
মানে ম্যাটের মতো নাকি, একটু ধরলে আরাম লাগবে কি?
হ্যাঁ ম্যাট, হ্যাঁ
আচ্ছা দেখেন, কিন্তু অনেক সুন্দর, বাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ষোলোশো টাকা শো।
ষোলোশো টাকা শ।
হুম,
আচ্ছা, ষোলোশো টাকা শ।
ষোলোশো টাকা শো।
এগুলো অনেক মোটা, অনেক মানে অনেক ভালো এগুলো আসলে।
হুম, অনেক মোটা। হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে যে স্কেচ বুক, স্কেচ বুক,
স্কেচ বুক। ও আচ্ছা
এই যে দেখেন আমাদের কাছে সব ধরনের স্কেচ বুক গুলো আছে, যেটাকে ড্রয়িং বুক বলে, আর্ট বুক বলে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কত করে পড়বে ভাই এগুলা?
এই যে দেখেন, এটা সাইজ ছোট আছে, বড় আছে।
ছোটগুলা কত?
ছোটগুলো পড়বে লাগে আপনার সত্তর টাকা পিস, সত্তর টাকা।
সত্তর টাকা পিস। আচ্ছা, সত্তর টাকা পিস। আর বড়গুলা একটু সাইজ বড়, একটু বড় না?
আর এটা এটা সেম সাইজ, এটা এই যে বড়, হুম, এটা পড়বে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা পিস।
কত পড়বে ভাই এটা? একশো বিশ টাকা। আচ্ছা, পিস কিরকম থাকে ভাই ভিতরে?
এটা ভিতরে আছে আশি পিস, আশি পিস, একশো বিশ টাকা।
আশি পিস। আচ্ছা
তার চাইতে বড় আছে এই যে দেখেন,
ওকে, দেখেন এগুলো কত ভাই?
এই যে বন্ধ কাতা একশো চল্লিশ টাকা, আপনাদের জন্য একশো তিরিশ টাকা, একশো তিরিশ, হুম, একশো তিরিশ টাকা, আশি পিস।
হ্যাঁ বন্ধু খাতা একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা না? আচ্ছা ঠিক আছে, আশি পিস।
এটার মধ্যে আবার রিং আছে, রিং এ গেলে আপনার রেট প্রত্যেকটাই কমবে।
রিং আছে না?
এই যে এটা পড়বে লাগে আপনার একশো বিশ টাকা, এটা পড়বে লাগে একশো টাকা, প্রত্যেকটা বিশ টাকা কম দেবে।
আচ্ছা, একশো বিশ টাকা, একশো টাকা,
এটা হচ্ছে আপনার ষাট টাকা, এটা পড়বে পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, তো মোটামুটি অনেক কিছু দেখলাম, আরো অনেক খাতা আছে ভাইদের এখানে, আপনারা সাথে যোগাযোগ করবেন।
হুম, এই যে খাতা আছে, এই যে খাতা আছে, খাতা অর্ডারও নেওয়া হয়।
যারা পাইকারি নিয়ে সেল করতে চান সরাসরি আসতে চাইলে ভাই লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে বারো তেরো সৈয়দ হাসান আলী, বাবুবাজার, ঢাকা।
আচ্ছা, তার তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো যোগাযোগ করলে কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন আব্দুল হাকিম ভাই?
জি ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের জন্য কি কি রেখেছেন ভাই?
এই যে দেখেন ভাই, আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট রাখছি, এই যে বাচ্চাদের জন্য, এই যে আপনার জি
আচ্ছা, মানে এগুলো হচ্ছে সব লাইব্রেরি আইটেম। যারা লাইব্রেরি আইটেম নিয়ে বিজনেস করেন অথবা যাদের প্রয়োজন হয় লাইব্রেরি আইটেম, তারা কিন্তু আপনারা এক পিসও কিন্তু বাইরের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন,
আবার হচ্ছে কেউ যদি হোলসেল নিতে চায়, মানে বিজনেস করার জন্য বা দোকানের জন্য, সেটাও কিন্তু নিতে পারবে।
জি হ্যাঁ সেটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
এই যে দেখেন আমাদের কাছে বাচ্চাদের জন্য এই যে ভালো কোয়ালিটি এই যে কলম আছে, আট শীষ।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির কলম না?
হুম হুম
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু। আচ্ছা খুব সুন্দর কিন্তু আসলে এগুলা ভাই পার পিস কত করে?
হুম পার পিস পড়ে আপনার আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা খুচরো নিলে তিরিশ টাকা, আর বক্স নিলে পড়বে লাগে আপনার আটশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার একুশ টাকা সামথিং করে যাবে।
তিরিশ টাকা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে দেখেন এগুলা কিন্তু আপনারা চাইলে পুরো ফুল বক্স নিতে পারেন, আবার হচ্ছে আপনার পার পিস করে নিতে পারেন। আবার অনেক এগুলো কিন্তু আসলে সবারই দরকার হয়, ছোট বাচ্চাদের জন্য, যারা আপনারা পড়ালেখা করে স্টুডেন্ট ভাই ব্রাদার যারা আছে, ভাই আপুদের জন্য সবারই কিন্তু এগুলো আসলে খুব মাস্ট। আচ্ছা এরপর কি ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কাটার আছে আপনার স্মেল কাটার, আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, দেখেন কিন্তু খুবই ইউনিক একটা কাটার না ভাই?
হুম
এরকম কাটার কিন্তু এটাকে আসে নাই। দেখেন খুবই চমৎকার, এটা মানে খুব সুন্দর ইউনিক একটা কাটার, ছোট বাচ্চাদের পছন্দ হবে।
এই যে দেখেন স্মেল একটা কাটার,
কত করে ভাই পার পিস?
এটা পার পিস হচ্ছে পনেরো টাকা।
পার পিস পনেরো টাকা।
হুম, আর বক্স নিলে পরে আপনার দুশো ষাট টাকা।
আর হচ্ছে দুশো ষাট টাকা। এটা হচ্ছে আপনারা মানে দুইটা কাটার কিন্তু পাবেন, ছোট একটা হচ্ছে বড়।
হুম
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
ভাই দেখতে পারেন এই যে বাঁশি পেন্সিল বাচ্চাদের, এই যে
আর একটু বাজান তো দেখি। বাহ, আচ্ছা মানে হচ্ছে বাচ্চারা লিখবে এবং হচ্ছে বাঁশিও বাজাবে না?
খুব সুন্দর পেন্সিল ভাই। হুম ভালোই। হ্যাঁ তার আরেকটা কাজ আছে, এই যে আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই যে এই যে এদিক দিয়ে ঢুকেছে,
ওটা তো অনেকগুলা বের হয় মনে হয় না? একটা করে শেষ হবে আর একটা করে হচ্ছে বের হবে নাকি?
এই যে এদিক দিয়ে ঢুকে দিচ্ছে, হ্যাঁ হয়ে গেছে।
বা জোস কিন্তু আসলে।
হুম,
ওগুলো কত করে ভাই পার পিস?
এগুলো পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা। আর যদি কেউ বক্স নেয়?
হ্যাঁ পার পিস দশ টাকা। যদি কেউ বক্স নেয় তাহলে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো ষাট টাকা।
হুম,
এটা হচ্ছে আপনার হোলসেল রেট নাকি হচ্ছে পাইকারি রেট বলতে, খুচরা রেট বলতেছেন ভাইয়া?
মানে এটা হচ্ছে আপনার খুচরা রেট।
আচ্ছা কেউ যদি হ্যাঁ তিনশো বিশ টাকা করে পড়বে।
আর যদি বক্স পুরা বক্স নিতে চায় তাহলে তিনশো বিশ টাকা। হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে চায়না কাটার, দেখেন ও খুব জোস কাটার।
এই যে চায়না কাটারগুলো, এই যে দেখেন কি ভালো কাটার, এই যে সুন্দর কাটার।
এগুলো হচ্ছে ময়লাগুলা কিন্তু বাইরে পড়বে না, ভিতরেই থাকবে, পরে হচ্ছে যখন ও দূরে যাবে তখন এগুলো ফালাতে পারবে।
হুম,
কত করে ভাই এগুলো পিস?
এগুলা পার পিস খুচরা হচ্ছে আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম, আর পুরো বক্স নিলে পড়বে হলে কি আপনার ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, বত্রিশ পিস।
আর এমনি ছয়শো চল্লিশ টাকা। পাইকারি রেট কি জানতে হলে অবশ্যই কল দিবেন, ভাইদের কাছে কল দিবেন।
হুম অবশ্যই কম।
যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু ভাইদের সাথে কল কথা বলবেন। আচ্ছা এরপর, আচ্ছা ভাই তো মোটামুটি অনেক কিছু দেখলাম, এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে দেখেন ভাই, একটা বাচ্চাদের ইউনিক কালেকশন আছে।
আচ্ছা নতুন নতুন, আচ্ছা দেখেন নতুন নতুন কালেকশন, এগুলো খুবই সুন্দর।
এই যে দেখেন,
এগুলো কি লাইট আছে সামনে না?
যে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ম্যাজিক কলম। এই যে দেখেন ভাই, এটা আমি আপনাকে দেখাই।
ম্যাজিক কলম, মানে আমি হচ্ছে কি ভাই কেমনে কি দেখান তো একটু। এখানে আমি লিখলাম, তারপর ভাই
এই যে আমি লিখলাম, দেখা যাচ্ছে? খালি চোখে আপনি দেখবেন না।
না কিচ্ছুই তো হলো না, কিচ্ছু হলো না।
এই যে দেখেন, যখন লাইট দিবেন, এই যে তখন দেখতে পাবেন।
ও এই দেখেন এখানে কিন্তু ও জোস জিনিস, এটা কিন্তু অনেক পছন্দের, বাচ্চাদের অনেক পছন্দের জিনিস এটা।
এই যে লাইট দিলে আপনি দেখতে পাবেন।
ভাই এটা কত করে?
ওটা হচ্ছে আপনার বিশ টাকা পিস, খুচরা পিস বিশ টাকা,
বিশ টাকা পিস। আর যদি পুরো বক্স নেয় ভাই কেউ?
বক্স নিলে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর পাইকারি রেটটা জানতে অবশ্যই কল দিবেন। যারা বিজনেস করবেন ভাইদের সাথে মিলে, যারা হচ্ছে দোকান দিচ্ছেন, লাইব্রেরি দিচ্ছেন, আচ্ছা আলোচনা সাপেক্ষে আপনারা কল দিবেন।
হুম হুম
কল দিলেই কিন্তু একদম রোড পাই যাবেন। আচ্ছা এরপর ভাই, আচ্ছা ভাই এরপর হাইলাইটার দেখান তো কাজ কি ভাই।
এই যে এই যে হাইলাইটার, এই যে মিনি হাইলাইটার, এই যে
আচ্ছা
এই যে এক একটা এক একটা কালার।
বাস, এটা হচ্ছে আপনার যখন কোনো ইম্পর্টেন্ট জিনিস লাগবে আপনি জাস্ট হাইলাইট করে রাখলেন।
হুম হাইলাইট করবেন। এই যে ছয়টা কালার আছে।
হ্যাঁ মানে এক একটা কালি যার যে কালারটা পছন্দ ওটা নিতে পারেন।
হুম
আবার কেউ যদি পুরো ফুল প্যাকেট নিতে চায় ওটাও নিতে পারেন। কত পড়বে ভাই?
হুম এমনি খুচরা রেট হচ্ছে আগে একশো টাকা, আর পাইকারি রেট হচ্ছে আশি টাকা।
একশো টাকা, আশি টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর
তারপরে হচ্ছে এই যে আরেকটা কালার পেন্সিল, এই যে চব্বিশ কালার পেন্সিল, হুম কাঠের চব্বিশটা কালার আছে, লগে এক্সট্রা ফ্রি আছে।
অনেক জিনিস কিন্তু, কি কালার পেন্সিল। আচ্ছা একদম চব্বিশটা কালার রয়েছে। প্রাইস কত পড়বে ভাই?
এটা খুচরা রেট হচ্ছে আপনার আড়াইশো টাকা, আর যদি পাইকারি রেট নেন দুশো বিশ টাকা।
প্রাইস কত পড়বে? আড়াইশো টাকা। আর এমনি দুশো বিশ টাকা পড়বে।
হুম এই যে দেখেন সাইন পেন আছে।
আচ্ছা ঠিক আছে। এরপর আচ্ছা সাইন পেন না, দেখেন ওকে খুবই চমৎকার কিন্তু সাইন পেন।
হুম হুম খুচরা নিলে পড়বে হলে গিয়ে ষাট টাকা।
কত পড়বে ভাই এগুলা? ষাট টাকা না
হুম এটা ষাট টাকা। আর আপনার পাইকারি নিলে পড়বে হলে গিয়ে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আর এর খুচরা নিলে পড়বে একশো টাকা, পাইকারি নিলে পড়বে সত্তর টাকা।
আচ্ছা এটা
এটা আছে খুচরা নিলে আপনার ষাট টাকা, পাইকারি নিলে পড়বে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর ভাই
তারপরে এই যে দেখেন খেলে, এটা ছোট আছে বড় আছে সব সাইজের আছে।
ওকে আচ্ছা দেখেন খুবই চমৎকার।
হুম এটা পাইকারি বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আছে, একশো টাকা পর্যন্ত প্যাকেট আছে।
কত করে ভাই? একশো টাকা পর্যন্ত প্যাকেট আছে। এই জাস্ট হচ্ছে এই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তো হবে নাকি ভাই?
হুম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা এরপর
এই যে একটা দেখেন টেবিল কাটার, যেটা আপনার, হ্যাঁ এটা আমি আপনাকে খুলে দেখাই।
টেবিল কাটার। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু। আচ্ছা দেখেন খুব কিউট, রাইট, অনেক সুন্দর, সবার পছন্দ হবে।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কাটার। হুম হ্যাঁ হ্যাঁ ঘুরায় ঘুরায় কাটবে, এই যে ঘুরায় ঘুরায় কাটবে, এই যে এখানে বসাবে, এই যে এমন ভাবে বসাবে, এই যে এদিকটা পেন্সিল ঢুকাবে, এই যে আস্তে আস্তে কাটবে।
ঘুরায় ঘুরায় হচ্ছে কাটে না ভাই? আচ্ছা হ্যাঁ, আর এখানে পেন্সিল দিয়ে। আচ্ছা ঠিক আছে। কত পড়বে ভাই প্রাইস?
এটা যদি যায় সেটা যায়।
কত পড়বে এটা প্রাইস?
এটা প্রাইস খুচরা নিলে হবে আড়াইশো টাকা, আর পাইকারি নিলে একশো আশি টাকা পড়বে।
আড়াইশো টাকা পড়বে, একশো আশি টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। এরপর ভাই
এই যে দেখেন বাচ্চাদের আকর্ষণীয় একটা ম্যাজিক বই। এই যে আপনার হচ্ছে
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার এগুলা অনলাইনে বিক্রি করে হচ্ছে সাতশো টাকা, পাঁচশো টাকা। এই যে গাড়ির রেট আছে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা মাত্র দিচ্ছি পাইকারি রেট দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র দেড়শো টাকা। আচ্ছা দেখেন এগুলো হচ্ছে ম্যাজিক বুক।
এই যে হ্যাঁ, ম্যাজিক বই লাগে কলম সব ফ্রি আছে।
আচ্ছা এখানে যে কলম সেট আছে, মাত্র কত?
হুম, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা বললেন ভাই। এখানে কিন্তু অনেক মানে এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
হুম, ওনারা দেখা গেছে আপনার অনলাইনে তিনটা চারটা করে মানে পেজ বাড়া বই বিক্রি করে, আমাদের কাছে দেখেন, আমাদের বইটা দেখেন, এই যে এই যে পাঁচটা একত্রে আছে, এই যে পাঁচটা একত্রে আছে, দেখছেন, পাঁচটা বই একত্রে আছে,
হ্যাঁ আচ্ছা দেখেন অনেক পেজ, অনেক পেজ। আচ্ছা পাঁচটা করতে, রাইট। আচ্ছা তো পার পিস কত পড়বে বই?
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর ভাই এটা কি ভাই?
এই যে দেখেন জরি পেপার, জরি পেপার অনেকে দেয়ালে বা আর্ট করার জন্য জরি পেপার গুলো ইয়ে করে।
ঝুড়ি পেপার। ও আচ্ছা আচ্ছা
এই যে জরি পেপার দেখেন, মাল্টি কালার আছে।
আচ্ছা, ও জোস কালার কিন্তু, বাহ, স্টিকার সিস্টেম না,
এই যে দেখেন স্টিকার, আপনি ইচ্ছে করলে দেয়ালে লাগাতে পারবেন। এই যে স্টিকার হলো
এগুলো স্টিকার।
স্টিকার, এই যে স্টিকার তুলে এই যে দেয়ালে আটকে দিবেন, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার দিয়ে দেয়ালে লাগাই দেবেন।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, এটা আঠা আছে। হ্যাঁ কত পড়বে ভাই প্রাইস? কমাই দেন ভাই।
এটা আপনার এটা আপনার পাইকারি রেট নিলে হবে গিয়ে আপনার একশো বিশ টাকা, আর খুচরা হচ্ছে দেড়শো টাকা, একশো ষাট টাকা ফুল প্যাকেট।
আচ্ছা পুরো ফুল প্যাকেট। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই খুবই চমৎকার।
তারপরে আছে আপনার পেন্সিল বক্স।
আচ্ছা
এই যে দেখেন অনেক কোয়ালিটি পেন্সিল বক্স আছে।
ও ভাই জোস কিন্তু আসলে।
এই যে দেখেন পেন্সিল বক্স,
পেন্সিল বক্স কত পড়বে ভাই বলেন?
এগুলো আপনার খুচরা নিলে দেড়শো টাকা পড়বে, আর পাইকারি নিলে পড়বে লেগে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা।
একশো পনেরো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে।
মোমের ডাকি, যে অনেকে মোমের ডাকি পছন্দ করে, এই যে মোমের ডাকি, এটা নিলে আপনার পাইকারি নিলে পড়বে হলে গিয়ে আপনার তিরিশ টাকা পিস, আর খুচরা আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আচ্ছা তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখেন একটা জল রং, পোস্টার কালার যেটাকে বলে, এই যে দেখেন ছোট, এটা আপনার বারো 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 পিসের আছে, আঠারো পিসের আছে, হুম আঠারো পিসের আছে, প্রিন্টিং করতে চাই।
ও জোস কালার তো ভাই, এগুলো কালার না ভাই, কেউ যদি হচ্ছে চিত্র মানে পেন্টিং করতে চায় দেয়ালে, দেয়ালের কালার হবে ভাই, এগুলো দেয়ালে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার জিনিস ভাই।
হুম,
কত করে এগুলো? কিন্তু অনেক আনকমন জিনিস, সব জায়গায় পাওয়া যায় না।
এগুলা পাইকারি রেট হচ্ছে তিরিশ টাকা, খুচরা রেট হচ্ছে আশি টাকা, একশো টাকা।
আচ্ছা আশি টাকা একশো টাকা।
হুম, এটা হচ্ছে আঠারো কালার, এটা পাইকারি রেট হচ্ছে পঞ্চাশ টাকা, খুচরা রেট হচ্ছে গিয়ে আপনার যে একশো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আঠারোটা কালার আছে এটার মধ্যে, একশো টাকা বা একশো বিশ টাকা পড়বে। মানে এগুলো আপনারা নিয়ে কিন্তু সেল করতে পারবেন আপনাদের হচ্ছে সব জায়গায়।
হুম
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
হুম, এটার মধ্যে আবার বড়টা আছে আমাদের কাছে।
ওকে, ওয়াও জোস তো জিনিস তো ভাই, ওফ এত ওয়েট, এগুলো কি রং পেজ রং না?
এই যে দেখেন ডোমস, হুম পোস্টার, পোস্টার কালার।
আচ্ছা কত পড়বে ভাই?
এগুলো এটা পড়বে লেগে আপনার পাইকারি রেট পড়বে লেগে দুশো দুশো টাকা, আর খুচরা রেট হচ্ছে গিয়ে দুশো আশি টাকা।
মাত্র দুশো টাকা, দুশো আশি টাকা পড়বে।
হুম,
ও সুন্দর কিন্তু ভাই। এরপর কোনগুলো দেখাবেন?
এই যে দেখেন ভাই পেন্সিল, অনেক ধরনের পেন্সিল আছে আমাদের কাছে। এই যে দেখেন two B, H B, four B, বিভিন্ন কোম্পানি এই যে পেন্সিল আছে।
বিভিন্ন কোম্পানি না? আচ্ছা কত করে পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার খুচরা রেট হচ্ছে দেড়শো টাকা, আর পাইকারি নিলে পড়বে লেগে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
দেড়শো টাকা, একশো পনেরো টাকা করে পড়বে।
এই যে দেখেন আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে কি পেন্সিল বক্স।
আচ্ছা ঠিক আছে। ও পেন্সিল বক্স না?
এই যে হ্যাঁ, এই যে দেখেন ভিতরে আরেকটা আছে, এই যে ছোট একটা পেন্সিল গাড়ির ভিতরে গাড়ি, এই যে ডবল, আপনি একটা কিনবেন আরেকটা পাবেন।
ও ভাই মানে গাড়ির ভিতরে গাড়ি। ও জোস। কত পড়বে ভাই এটা? কত পড়বে?
এটা পাইকারি রেট পড়বে লেগে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
হুম, আর খুচরা নিলে হচ্ছে গিয়ে দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা পড়বে।
আর এটা দেখেন, এটা এটা হচ্ছে বড়, এক্সাইজ বড়, হ্যাঁ এটা পাইকারি রেট পড়বে লেগে আপনার দুইশো টাকা।
বড় না? আচ্ছা আচ্ছা, দুশো টাকা পড়বে, মাত্র আড়াইশো টাকা।
হুম, আর খুচরা হচ্ছে আড়াইশো টাকা। হুম, আড়াইশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই কোনটা দেখাবে? জ্যামিতি বক্স আরো আছে ভাই এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ যে এই যে এরপর দেখেন জ্যামিতি বক্স, এই যে জ্যামিতি বক্স অনেকগুলো আছে, এই যে দেখেন, এই দেখেন এই জ্যামিতি বক্সে
আচ্ছা অনেকগুলো আছে। অনেক অনেক আইটেম আছে, অনেক জ্যামিতি বক্স আছে।
এই যে অনেকে আপনার অনলাইনে খুঁজে কিন্তু পায় না, এই যে গ্লুগান, গ্লুগানের মেশিন, আটা জাতীয় যে একটা মেশিন, ওই যে মেশিনটা, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে এটা আপনি যদি পাইকারি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে আপনাকে ধরবে হলো গিয়ে আপনার একশো পঁচিশ টাকা, খুচরা বাজারে বাজারে বেচে দুইশো টাকা।
একশো পঁচিশ টাকা।
আর ওটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে ধরবো একশো নব্বই টাকা, যেটা তিনশো টাকা বেচে খুচরা মূল্য।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর তাহলে কি মানে কলম না? দেখেন কলমের সাগর আসলে ভাইদের এখানে দেখেন সব কোম্পানির কলম কিন্তু এখানে আছে।
এই যে কলম, কলম দেখতে পারেন।
ভাই একটু দেখান তো কোনটার কত প্রাইস।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ফ্রেশের আইকন, সুন্দর একটা কলম।
আচ্ছা আচ্ছা, ফ্রেশের আইকন না, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন রিও, অত্যন্ত সুন্দর একটা কলম।
আচ্ছা ভাই কত করে পড়বে এগুলা?
হুম, এগুলো যদি আপনি আমাদের কাছ থেকে পাইকারি নেন তাহলে পড়বে লাগে আপনার এগারোশো বিশ টাকা বক্স।
আচ্ছা, এগারোশো বিশ টাকা বক্স, চুয়াল্লিশ পিস।
এক বক্সে থাকে লেগে আপনার একশো চুয়াল্লিশ পিস। আর খুচরা দাম হচ্ছে দশ টাকা, যার দাম হচ্ছে আপনার খুচরা মূল্য হচ্ছে চোদ্দশো চল্লিশ টাকা। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারোশো বিশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো চল্লিশ টাকা, এগারোশো বিশ টাকা,
এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে নয়শো আশি টাকা। নয়শো আশি টাকা নিতে পারবেন। আপনার খুচরা রেট হচ্ছে গিয়ে চোদ্দশো চল্লিশ টাকা, আমাদের কাছে অনেক কমে পাবেন।
চোদ্দোশো চল্লিশ টাকা।
হুম জি।
আচ্ছা ঠিক আছে, আরো অনেক ব্র্যান্ডের কিন্তু আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা কলম বক্স, এটা হচ্ছে গিয়ে আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন একশো
বলেন বলেন।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আপনি আট টাকা পিস খুচরা নিয়ে বেচতে পারবেন, আট টাকা দশ টাকা চাইবেন।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা আছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, হুম, পাইকারি রেট।
একশো পঁয়তাল্লিশ টাকা না, খুবই চমৎকার কিন্তু ফ্রেশ কোম্পানির। আচ্ছা আচ্ছা, এরপর
এই যে আরেকটা আছে, আরেকটা আছে যে বেশি কলম আপনার হচ্ছে গিয়ে ছত্রিশ পিস তিন ডজন, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, আর এটা ওকে, প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে ব্লু, ব্লু কালার কলম, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর ভাই?
এই যে ভাই বিশ পিসের বক্স, বিশ পিস আপনি যদি পাঁচ টাকা করে বিশটা নেন তাহলে একশো টাকা নিতে হবে।
আচ্ছা বিশ পিস। আচ্ছা, মাত্র সত্তর টাকা।
আমাদের কাছ থেকে নেবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। দেখ যেটাই নেন মাত্র সত্তর টাকা।
সব কালার আছে, হ্যাঁ কালার আছে।
আচ্ছা এরপর ভাই?
আরেকটা ভাই আকর্ষণীয় জিনিস দেখেন, এই যে আপনার কালারিং মার্কার চাই, অনেকে আপনার ছোট বাচ্চারা কালারিং মার্কার চাই। এই যে আমাদের কাছে ভালো বারো কালার আছে, আপনার আঠারো কালার আছে, চব্বিশ কালার আছে, ছত্রিশ কালার আছে, আটচল্লিশ কালার আছে।
বাহ সুন্দর সিস্টেম। ওকে, প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা পাইকারি রেট, মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা, পাইকারি রেট দুশো বিশ টাকা। আর এটা
হুম, আর এটা হচ্ছে কি একশো আশি টাকা, একশো আশি টাকা খুচরা নিলে আপনার এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
একশো আশি টাকা, আড়াইশো টাকা। ভাইদের এখানে দেখেন অনেক অনেক মাল আছে, আপনারা আসলে যোগাযোগ করবেন, কি নাই আসলে কি লাগবে এটা আসলে যোগাযোগ করবেন যে ভাই আমার এটা লাগবে, এটা আছে কিনা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে স্টেশনারি আইটেম, অফিস আইটেমগুলো আছে, এই যে অফিসে যারা অফিসে মাল চাই তাদেরকে আমরা অফিসেও দিই।
আচ্ছা, অফিস আইটেম গুলা, হ্যাঁ এগুলা কিন্তু পাইকারি দাম আপনারা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, অফিস আইটেমও আছে, ফাইল টাইল কোট file টোট ফাইল যা আছে আপনার সব আছে।
একদম এই যে file tile যা আছে সব পাবেন। হ্যাঁ, আবার হচ্ছে এখানে কিন্তু ক্যালকুলেটর আছে অনেক, দেখেন অনেক ব্র্যান্ডের ভালো ভালো ক্যালকুলেটর আছে, এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম, অফিস আইটেম সব দিই সাপ্লাই। হ্যাঁ, এই যে ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর, হুম, মার্কার আছে, ক্যালকুলেটর আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখেন হিউজ পরিমাণের স্টক, সবগুলো কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন, একদমই মানে কম দামে, অনেক কম দামে নিতে পারবেন।